নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সন্ধ্যের সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
উত্তরবঙ্গে ভয়াবহ বন্যার পর ফের দুর্গত এলাকা পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বাগডোগরায় পৌঁছে উত্তরকন্যায় উচ্চ পর্যায়ে বৈঠকে অংশ নেবেন তিনি। কোচবিহারের তুফানগঞ্জে পুলিশের জালে বড় মদ পাচার চক্র। মুরগির খাবারের বস্তার আড়ালে লুকিয়েছিল 70 কার্টুন মদ।
এই কয় টাকা আর কই?
এই কটাই, আরে এই বস্তা দিয়ে ভর্তি তো।
বীরভূমের বোলপুরে চুরির ঘটনায় অন্যরকম চিত্র। চুরির পরও সততার নজির, ধরা পড়ে নিজেই স্বীকারোক্তি দুই চোরের।
নজর রাখবো খবরে। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যার পর ফের দুর্গত এলাকা পরিদর্শনে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বাগডোগরায় পৌঁছে উত্তরকন্যায় উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন তিনি। ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনায় পাশাপাশি দুর্গত পরিবারগুলোকে আর্থিক সহায়তাও দেবেন মুখ্যমন্ত্রী। রাজ্যের তরফে জানানো হয়েছে, নথি হারানো পরিবারদের জন্য বিশেষ ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে।
বন্যা পরবর্তী পরিস্থিতি খতিয়ে দেখতে ফের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী। ফের উত্তরবঙ্গ সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গের অবস্থা পর্যালোচনা করতে ও ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে সোমবার কলকাতা থেকে বাগডোগরার উদ্দেশ্যে রওনা হবেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বাগডোগরা পৌঁছে তিনি সড়ক পথে শিলিগুড়ি উত্তরকন্যা ভবনে উচ্চ পর্যায়ে বৈঠক করবেন। ওই বৈঠকে উত্তরবঙ্গের 5 জেলার জেলা শাসক ও শীর্ষ আধিকারিকরা উপস্থিত থাকবে। দুর্যোগের পরবর্তী ত্রাণ, পুনর্বাসন ও অবকাঠামোগত পুনর্গঠনের অগ্রগতি নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা করেন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে 5 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করবেন। যেসব পরিবার প্রাকৃতিক দুর্যোগে তাদের প্রিয়জনদের হারিয়েছে তাদের পাশে দাঁড়াবে রাজ্য সরকার। উল্লেখ্য, ভয়াবহ বন্যায় দার্জিলিং ও মিরিকের পাহাড়ি অঞ্চলগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে অনেকেই প্রাণ হারিয়েছে। জল নেমে গেলেও বহু এলাকায় পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। অনেক পরিবার রাজ্য সরকারের দেওয়া ত্রিপলের নিচে দিন কাটাচ্ছে। এর আগেও মুখ্যমন্ত্রী দুবার উত্তরবঙ্গ সফর করে মৃতদেহ পরিবারকে স্পেশাল হোমগার্ড পদে নিয়োগপত্র প্রদান করেছিলেন। নাকরাকাটা, টন্ডু ও বামনডাঙ্গার দুর্গত এলাকায় গিয়ে নিজের হাতে ত্রাণ বিতরণ করেছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তখন জানিয়েছেন, যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে 5 লক্ষ টাকা করে সহায়তা দেওয়া হয়েছে ও পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়া হবে। সেই প্রতিশ্রুতি অনুযায়ী তিনি মৃতদের পরিবারের হাতে বিনিয়োগপত্র তুলে দেন। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, যারা দুর্যোগে গুরুত্বপূর্ণ নথিপত্র হারিয়েছেন তাদের জন্য বিশেষ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা সহজে ডুপ্লিকেট নথি পেতে পারেন। রাজ্য সরকারের তরফে পুনর্গঠন ও ত্রাণ কার্যক্রমের গতি বাড়াতেই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। জলপাইগুড়ির রাজগঞ্জে প্রশাসনিক অন্দরে চাঞ্চল্য, ষড়যন্ত্রের অভিযোগ তুলে মুখ খুললেন বিডিও প্রশান্ত বর্মন। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগকে ভিত্তিহীন ও পরিকল্পিত বলে দাবি তার। সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বিডিওর এই মন্তব্য ঘিরে প্রশাসনিক মহলে শুরু হয়েছে তীব্র জল্পনা।
ষড়যন্ত্রের অভিযোগ তুলে মুখ খুললেন রাজগঞ্জের বিডিও। নিজের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে মুখ খুললেন রাজগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত বর্মন। তিনি জানান, এটা একেবারে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ, আমাকে কালিমালিপ্ত করার ষড়যন্ত্র চলছে। বিডিও প্রশান্ত বর্মন বলেন, আমি প্রশাসনের দায়িত্বে আছি, ব্লকের প্রতিটি নাগরিকই আমার ঘনিষ্ঠ। সংবাদ মাধ্যমে যেভাবে খবর ছড়ানো হচ্ছে তা সমাজে বিভ্রান্তি তৈরি করছে। তিনি আরও যোগ করেন, দেশে আইন ও বিচার বিভাগ রয়েছে। যদি সংবাদ মাধ্যম নিজেরাই বিচারকের ভূমিকা পালন করে তাহলে তা সমাজের পক্ষে ভালো নয়। সংবাদ মাধ্যমের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, তবে কিছু সাংবাদিকরা বিচারকের মত রায় দিয়ে দেন এটা।
দেখুন, ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আপনাদের সংবাদ মাধ্যম ঘনিষ্ঠ বলতে পারে, কিন্তু আমার পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে, আমাকে সবাই চিনবে, আধিকারিক হিসাবে চিনবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগাম বলছি যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে। তার সাথে সাথে একটা কথা বলি, এই প্রশান্ত বর্মন পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যেখানে সর্বপ্রথম হয়েছিলাম। সেই প্রথম হওয়ার পর থেকেই ষড়যন্ত্রকারীরা আমার পিছনে লেগেছিল, তারা কোনো দিক দিয়ে আমাকে পরাস্ত করতে পারেনি। তাই আমি আপনাদের কাছে বলছি যে কখনোই পারবে না কালিমালিপ্ত করার, কারণ আমি সৎ, আমি এটা নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি। কারণ এই জন্য আমি কোনোভাবেই এই কালিমালিপ্ত যে যতই চেষ্টা করুক না কেন আমাকে কালিমালিপ্ত করার মানে যে প্রয়াস তাদের, যে ষড়যন্ত্রে যে তারা এগিয়ে নিয়ে গিয়ে আমাকে বিপদে ফেলার যে চেষ্টা, সেটা বিচার বিভাগ দেখবে।
বিডিওর বক্তব্য ঘিরে প্রশাসনিক মহলে শুরু হয়েছে জল্পনা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বীরভূমের মুরাইয়ে ভয়াবহ ঘটনা, প্রেমিকের হাতে প্রতারিত হয়ে আত্মহত্যার চেষ্টা দশম শ্রেণীর ছাত্রী। অভিযোগ, ভিডিও কলে তোলে গোপন নগ্ন ছবি ভাইরাল করে অভিযুক্ত যুবক জাহির শেখ। অপমানের জেরে ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে কিশোরী। আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি তিনি। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
ভিডিও কলের গোপন নগ্ন ভিডিও রেকর্ডিং করে ভাইরাল করলো প্রেমিক। অপমানে আত্মহত্যার চেষ্টা দশম শ্রেণীর ছাত্রী। ভিডিও কলে তোলা প্রেমিকার নগ্ন ছবি রেকর্ড করে সেই ভিডিও ভাইরাল করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুরারই থানার অন্তর্গত এক গ্রামে। অভিযুক্ত প্রেমিককে গ্রেপ্তার করেছে মুরারই থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম জাহির শেখ। অভিযোগ, দশম শ্রেণীর এক ছাত্রীকে প্রেমের প্রলোভনে ফেলে সে ভিডিও কলে তার আপত্তিকর ছবি রেকর্ড করে। পরে সম্পর্কে দূরত্ব আসতেই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়ে মেয়েটি। অপমান সহ্য করতে না পেরে সে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমেই মুরারই গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে বর্তমানে সে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। মেয়েটির পরিবার মুরারই থানায় লিখিত অভিযোগ দায়ের করে।
ওই আজকে 2-3 দিন আগে মানে ভিডিও কল করেছিল বয়ফ্রেন্ডকে। যাই হোক, ওর বয়ফ্রেন্ড চাপ করেছে কি এই জিনিস আমাকে দেখা, কি ওই জিনিস দেখা। মেয়েটা বাধ্য হয়ে দেখিয়েছে। দেখিয়ে ছেলেটা কি করেছে, ভিডিও রেকর্ডিং করে নিয়েছে, ভিডিও কল থেকে রেকর্ডিং করে নিয়েছে। দিয়ে পুরো এখন ফেসবুকে ছাড়েনি, পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপে সবকে দিয়ে দিয়েছে।
ছেলেটার কি নাম?
ছেলেটার নাম হচ্ছে, তোমার বাবাটার নাম জিজ্ঞাসা।
হ্যাঁ।
ছেলেটার নাম হচ্ছে জাহিদ শেখ আর বাপের নাম হচ্ছে টুটুল শেখ।
আচ্ছা, আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছিল?
এই 3টের দিকে।
আজকে 3টের দিকে।
অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত জাহিদ শেখকে গ্রেফতার করেছে। রবিবার তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় বলে জানা গেছে। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
কোচবিহারের তুফানগঞ্জে পুলিশের জালে বড় মদ পাচার চক্র। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযানে ফাঁস চক্রান্ত। মুরগির খাবারের বস্তার আড়ালে লুকিয়েছিল 70 কার্টুন মদ, মোট 840 বোতল উদ্ধার। ঘটনায় অসমের দুই বাসিন্দাকে গ্রেফতার করে পুলিশ। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, তদন্তে নেমেছে পুলিশ।
মুরগির খাবারের বস্তার আড়ালে মদ পাচারের চেষ্টা, ধৃত দুই। মুরগির খাবারের বস্তার আড়ালে অবৈধভাবে মদ পাচারের চেষ্টা বানচাল করল তুফানগঞ্জ থানার পুলিশ।
রবিবার কামাত ফুলবাড়ি এলাকার রায়ডাক নাকা পয়েন্টে উদ্ধার বিপুল পরিমাণ মদ। ঘটনায় দুজনকে গ্রেফতারের পাশাপাশি একটি লরিকে বাজেয়াপ্ত করেছে তুফানগঞ্জ থানার পুলিশ। তুফানগঞ্জ থানার সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে অসমের দিক থেকে আসা একটি লরিকে আটক করে তল্লাশি চালাতে গিয়ে চক্ষু চড়ক গাছ পুলিশের। লরির ভেতরে সারিবদ্ধভাবে রয়েছে মুরগির খাবারের বস্তা, কিন্তু সেই বস্তার আড়ালেই রয়েছে সারি সারি মদের কার্টুন। পুলিশ জানিয়েছে, লরি থেকে 70 কার্টুন অসম্মত উদ্ধার হয়। প্রত্যেকটির কার্টুন রয়েছে 840টি করে বোতল। অবৈধভাবে মদ পরিবহনে লরিটির চালক অসমের বঙ্গাইগাঁওয়ের বাসিন্দা শফিকুল ইসলাম এবং সহকারী জাকিরুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি লরিটিকে বাজেয়াপ্ত করেছে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবর দিকে। বীরভূমের বোলপুরে চুরির ঘটনায় অন্যরকম চিত্র। চুরির পরেও সততার নজির, ধরা পড়ে নিজেই স্বীকারোক্তি দুই চোরের। বললেন এক প্যাকেট সিগারেট খেয়েছে, বাকি 3 প্যাকেট ফেরত দেবেন দোকানদারকে। এলাকায় এখন রসিক মন্তব্য, চুরি করেও সৎ, এমন চোর আর কোথায়? দেখবো।
তালা ভেঙে চুরি করেছিলাম 4 প্যাকেট সিগারেট, তার মধ্যে এক প্যাকেট খেয়েছি আর 50টি টাকা আমরা নিয়েছিলাম। আমরা ওইটা শিবুদা ভালো মানুষ, তাকে কালকে গিয়ে ফেরত দিয়ে দেবো।
চোরেরা সৎ হয় না, কে বলল? চোরেরা যে সৎ হতে পারে তার প্রমাণ এবার মিলল বীরভূমে। অন্তত পক্ষে দুই চোরের স্বীকারোক্তি সেটাই প্রমাণ করে। শুক্রবার রাতে বীরভূমের বোলপুরের 18 নম্বর ওয়ার্ডের কাশিমবাজার এলাকায় একটি দোকানে চুরির ঘটনা ঘটে। অবশ্য পরে সেই দুই চোর ধরাও পড়ে যায়। আর ধরা পড়ে যাওয়ার পরেই তাদের বিস্ফোরক স্বীকারোক্তি এবং সেই স্বীকারোক্তিতেই তাদের সততা প্রমাণিত হয়। দুই চোর ধরা পড়ার পর তারা ক্যামেরার সামনে স্বীকার করে নেন তারা ওই দোকান থেকে চুরি করেছিলেন। তাদের চুরি করার সামগ্রীর মধ্যে রয়েছে 4 প্যাকেট সিগারেট এবং 50 টাকা। আর যখন তারা স্বীকার করেন তখন স্পষ্টভাবেই জানিয়ে দেন 4 প্যাকেট সিগারেটের মধ্যে এক প্যাকেট তা খেয়ে ফেলেছেন, বাকি যে 3 প্যাকেট রয়েছে সেই 3 প্যাকেট তারা দোকানদারকে ফেরত দিয়ে দেবেন। এমনকি দোকানদার খুব ভালো মানুষ বলেও তারা জানান। আর এই ভালো মানুষ হওয়ার কারণে 3 প্যাকেট সিগারেট ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। চোরের এমন স্বীকারোক্তি প্রমাণ করে যে তারা দুজন চোর হলেও নিপাট ভদ্র চোর।
আমার নাম রাজু মেটে, আমার বাবার নাম বাপি মেটে, আমার বাড়ি রজতপুর। কাশিমবাজারের শিবুদার দোকানে তালা ভেঙে চুরি করেছিলাম 4 প্যাকেট সিগারেট, তার মধ্যে এক প্যাকেট খেয়েছি আর 50টি টাকা আমরা নিয়েছিলাম। আমরা ওইটা শিবুদা ভালো মানুষ, তাকে কালকে গিয়ে ফেরত দিয়ে দেবো।
আমার নাম সঞ্জিত মাল, আর বাবার নাম মীরা মাল, আর আমার বাড়ি কাশিমবাজার, ঠিক আছে। তাহলে ওই দুর্গাতলায় শিবুদার দোকানে আর 4 প্যাকেট সিগারেট, আর 4 প্যাকেট সিগারেট নিয়েছিলাম আর 50 টাকা নিয়েছিলাম। তা শিবু মানুষ যেহেতু খুব ভালো মানুষ, ওকে আমরা গিয়ে ফেরত দিয়ে দেবো। আর 2 প্যাকেট খেয়ে, এক প্যাকেট খেয়ে নিয়েছি 4 প্যাকেটের মধ্যে।
খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।